আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
আছি ভাই কোনো রকম, বেশি ভালো নাই।
নাম কি আপনার?
শিউলি আক্তার।
খুব সুন্দর নাম। শিউলি আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
গেছি ভাই একটা মনের মানুষের লাগিয়া, অনেক কষ্টের মাঝে আছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না ভাই,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে আর আমি আছি।
মা আছে আর আপনি আছেন। আচ্ছা, তো সংসার কে চালায়?
জি ভাই। ভাই আমি এছাড়া পরে বাসায় সেলাই মেশিন কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা,
বাবা নাই, বাবা বিয়া করে চলে গেছে।
পরে বাসায় সেলাই মেশিন কাজ করে খান। তো পড়াশোনা কতদূর করছেন?
করছি ভাই, মাদ্রাসা পড়ালেখা করছিলাম ক্লাস এইট পর্যন্ত, পরে আর টাকা পয়সা লাগিয়া পড়ালেখা করতে পারি না, বুঝছেন। এখন পরে বাসায় টেলার মেশিন কাজ করে খাই, সংসার কোনো রকম আর চলে ফিরে, বুঝছেন। এই কারণে আর পড়ালেখা করতে পারি না।
তো ইউটিউবে আসলেন এখন কি মনে করে আসলেন?
গেছে একটা মনে মানুষের লাগিয়া, বুড়া হোক বা জোয়ান হোক, বুড়া হোক বা জোয়ান হোক কোনো সমস্যা নাই, বুঝছেন।
কেমন মানুষ? আচ্ছা,
যে খাওয়ায় তারপর দায়িত্ব নিতে থাকবো, তাকে জীবন সঙ্গী বানাবো,
সে যদি বিবাহিত হয়?
কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমার যোগাযোগ করতে পারবো, বুঝছেন।
নাম কি বললেন?
শিউলি।
তো দর্শক, আপনারা শিউলি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।